ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন, ভাঙলো সবার ভুল তোমারই পরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে চিরদিন সকল মানুষের তরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? আলহামদুলিল্লাহ।
জান্নাতের ভেতরে এরকম একটা অনুষ্ঠান আল্লাহ নিজেই করবেন, আর নিজে থাকবেন সভাপতি, বিশ্বনবী হবেন প্রধান অতিথি। দাউদ আলাইহিস সালাম, এই এত মোবাইল বাজে বন্ধ করে রাখুন। দাউদ নবী আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহা তেলাওয়াত করে অনুষ্ঠান উদ্বোধন করাবে। যারা জান্নাত পাবে তারা থাকবে শ্রোতা। এই মাহফিলে যত মানুষের নাম পাচ্ছি, আমরা যারা এসেছি, জান্নাতে যদি জায়গা আমাদের না হয়, শ্রোতা হিসাবে যেন আল্লাহ একটু আমাদের জায়গা করে দেন, বলেন আমিন। নবীজি তার নিজের কণ্ঠে সূরা রহমান তেলাওয়াত করবে। মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালাল তার কুদরতের কণ্ঠে সূরা ইয়াসিন পড়ে শোনাবে। খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন, দুনিয়া এক দুই কি আর যেভাবে গণনা করো, জান্নাতের অনুষ্ঠানে আল্লাহর কণ্ঠে কোরআনের এক একটা আয়াত শুনতে সময় লাগবে 50,000 বছর।
ওই অনুষ্ঠানে আল্লাহ যেন আমাদের সত্যি একটু জায়গা করে দেন, বলেন আমিন। আলোচনা রাখলেন মাওলানা হারুনুর রশিদ, মাওলানা শরীফ উদ্দিন সহ নাম না জানা অন্যান্য ওলামা একরাম, মঞ্চে বসা বড় ভাই আলহাজ আরজান আলী, হাফেজ আবু বকর সিদ্দিক সহ নাম না জানা সম্মানিত ওলামা একরাম।
পৃথিবীতে সবচাইতে বেশি ভয় আল্লাহকে করে আলেমরা। কারা বলেন বলেন? আলেম কারা, এ নিয়ে আমাদের দ্বিধাদ্বন্দ্ব আছে। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলে, তিনটা গুণ আলেমের ভেতরে থাকা বাঞ্ছনীয়, থাকতেই হবে। এক নম্বরে যে আলেম দাবি করবে সে আল্লাহর কোরআন নিয়ে চিন্তা ভাবনা করবে। বাংলাদেশ সহ বিশ্বে আজ কোরআনে কারিম নিয়ে গবেষণা চিন্তা ভাবনা দিন দিন বাড়ছে না কমছে? না, কোথায় বাড়তেছে? এত বড় একটা মুসলমানের দেশ, 96 ভাগ মানুষ এখানে আমরা মুসলমান। কোরআনের গবেষণাগারে দেশে আছে? নেই। এই দেশে গবেষণা হয় লালনের জীবনী নিয়ে, কত মন গাঁজা খেয়েছে, এই গবেষণা করে ডক্টরের ডিগ্রি দিচ্ছে। কোরআনের একটা আয়াত নিয়ে গবেষণাগার এই দেশে তৈরি হয় না, আফসোস আমাদের জন্য। কথা বলেন ঠিক কিনা? আমরা আহ্বান জানাবো, শুধু 564টা মসজিদ নয়, এর পাশাপাশি কোরআনে কারিমের গবেষণাগার এর পাশেই গড়ে তোলে, যেন অন্তত আলেম যারা কিয়ামতে পরিচয় দিতে পারে যে আমি আলেম ছিলাম। এত মর্যাদা আলেমদের, কিয়ামতে আল্লাহ যখন বিচার করবে সবার সামনে আলেমের বিচার হবে না, পর্দা দিয়ে টাঙিয়ে গোপনে বিচার করবে। মর্যাদাটা এই কারণে, কারণ এরা আর সাধারণ মানুষ নেই, এরা হয়ে গেছে নবীর ওয়ারিশ, উত্তরাধিকারী। এখন আলেম শুধু নামের আগে লেখা আছে মাওলানা মুফতি, কোরআনে কারিম নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই, আর সেরকম সিস্টেমও আমাদের দেশে নেই। এই জন্য যারাই অন্তত নিজের উদ্যোগে হোক, প্রাতিষ্ঠানিক উদ্যোগে হোক, যে কোনো কায়দায় আমরা যেন কোরআন কেন্দ্রিক জীবন যাপন করি, কোরআনের ভেতরে যেন আমরা প্রবেশ করি। দ্বিতীয় নম্বর, আলেম যারা তাদের ইবাদত বন্দেগী বাড়বে। জেলখানায় আমি 3টা বছরে যে ইবাদত আমার জীবনে করলাম, আমার মনে হয় সারা জীবনে হবে কিনা আল্লাহ জানে। কারণ 24 ঘন্টা তালা মারা, কোনো কাজ নেই, কাম নেই। আমি আর মাওলানা মামুনুল হক সাহেবের পাশাপাশি রুমে 3টা বছর প্রায় একাধারে। ওনার আমল আছে, ডক্টর এলেমও আছে, আমলও আছে এবং এখলাস আছে। কথা না শুনে আন্দাজ নারায় থাকবে। আমার শুধু শরীরে সাপোর্ট করছে না, তাই থাকবে। আমি জ্বর এসেছে তো কণ্ঠ ভেঙে গেছে, আর আজকে জার্নি হয়ে গেছে, মানে একটা বেকার ঝামেলা ঘাড়ে নিয়ে সেই গায়ে বান্দাকে হাতি বান্দা কোথায় সেখানে যে লালমনিরহাট বেকার গেলাম আর চলে আসলাম।
প্রায় 150 150 300 কিলোমিটার আমার ফাও গেছে, শরীর আমার এই জন্য সাপোর্ট দিচ্ছে। আলেমদের এমান আমল বাড়াতে হবে। মানে রাতের বেলা যেভাবে তেলাওয়াত করতেন, হাফেজ লোকটা ভালো হাফেজ, কোরআন প্রতিদিন নফল নামাজ তাহাজ্জুদ মিলে 5-6 পারা 7 পারা পর্যন্ত তেলাওয়াত নামাজে দাঁড়িয়ে করতেন। অথচ বয়স 50-এর উপরে, আর আমার 33, তাই ওনার সাথে পাল্লা দিয়ে পারতাম না। আল্লাহ আলেমদের ইবাদত যেন বাড়িয়ে দেন। ইবাদতের ভেতরে যে স্বাদ মজা, ওইটা আসলে আমরা পাই না, কারণ অধিকাংশ আলেম আমরা যারা এখন কোরআনে আল্লাহ কি বলতে চেয়েছেন ওইটাই বুঝি না, বাকি তো দূরের কথা। তাছাড়া যারা কোরআন বুঝে, হযরতে আলী ছিলেন আলেম, কি ছিলেন? আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়্যুম বাবুহা। বিশ্বনবী বলেন আমি এলেমের শহর, আর এর শহরের দরজা হয়েছে আমার আলী। এলেম ছিল, এই জন্য নামাজে দাঁড়ালে তীর লাগলেও তিনি টের পেতেন না। নামাজে দাঁড়িয়ে মনে করতেন আমি আল্লাহর সাথে কথা বলছি। আলেমদেরও এরকম হওয়া দরকার। চুয়াডাঙ্গায় আমি প্রথম হাফেজ হওয়ার পরে যেদিন তারাবি পড়ালাম, চুয়াডাঙ্গা শহরের পাশে একজন ভালো আলেম ছিলেন, উনি পেছনে দাঁড়িয়ে আমার তেলাওয়াত ছিল সূরা ইউসুফে ওয়াকালা নিসওয়াতুন ফিল মাদিনাতি ইমরাতুল আজিজি, এই আয়াতের পরবর্তীতে নামাজ শেষ করার পরে বলছে, হাফেজ সাহেব দরজা এখনো খুলিনি। দরজা খুলিনি মানে ইউসুফ নবীকে জামা ধরে টান দেওয়ার পরে উনি যে দৌড় দিয়েছিলেন, দরজার কাছে যাওয়ার পরে দরজা খুলেছে না, উনি দৌড় দেওয়ার সঙ্গে সঙ্গে দরজা খুলে গেছে না। তাফসিরে খাজেন মুফাসসির লিখেছেন, উনি যখন জুলাইখা টান দিয়েছে পেছন দিক থেকে, আল্লাহ পাক ফেরেশতা জিবরাইলকে সামনে এনে একটা চিঠি ধরেছিলেন। চিঠিটার ভেতরে লেখা ছিল, আমি তোমার মালিক বলছি, তুমি কিন্তু জেনা করতে পারো না। ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা। আল্লাহ পাক বলেন, জুলাইখা যেভাবে রাজি হয়ে গিয়েছিল জেনা করার জন্য, ইউসুফ নবীও কিন্তু ঝুঁকে পড়েছিলেন। ঠিক আছে না? আপনি আলেম, এ হুজুর তো কিছু বলে না, আপনার দোষ না, আপনি তো লাইনে লোক। এই যে হুজুর বসে আছে এত বড় পাগড়ি মাথায় দিয়ে, ঠিক আছে অর্থ? না না, অর্থ ঠিক না।
ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা, বাংলা অর্থ কিন্তু এইটাই দাঁড়ায়। জুলাইখা যেমন সব কাপড় চোপড় খুলে রাজি হয়েছে জেনা করার জন্য, ইউসুফ নবীও কিন্তু রাজি ছিলেন। কারণ মানুষের ভেতরে একটা চাহিদা আছে, উনি তো মানুষ না ফেরেশতা। এই হিসাবে বাংলা অর্থ যদি করি আমার ঈমান থাকবে। নবীর উপর একটা তহমত চলে যাচ্ছে। আল্লাহ পাক পরের শব্দে জানিয়েছেন লাউলা আর বুরহানা রব্বি, যদি তার রব তাকে কিছু বুরহান দলিল প্রমাণ না দেখাতেন। তাফসিরে অনেকগুলো নাম এসেছে, তার ভেতরে একটা এই আল্লাহ পাক ফেরেশতা জিবরাইলকে একটা চিঠি দিয়ে সামনে দাঁড় করিয়েছিলেন। ফেরেশতা এসে বলে, দেখো এদিকে তাকাও, তোমারও মন ওদিকে ঝুঁকে গেছে, কারণ যেমন তেমন মহিলা না, কিসের পরিমণি আর কিসের ঐশ্বরিয়া। এটা বিশ্ব সুন্দরী ছিল ওই সময়। আমি হাদিসে পড়েছি তামাম দুনিয়ায় চারজন মহিলাকে আল্লাহ সব চাইতে বেশি সৌন্দর্য দান করেছিলেন, তার ভেতরে জুলাইখা 3 নাম্বারে। সবচাইতে বেশি সুন্দরী ছিলেন পৃথিবীতে আমাদের আদি মাতা হযরতে হাওয়া আলাইহিস সালাম। 2 নম্বরে ইব্রাহিম নবীর দ্বিতীয় প্রথম স্ত্রী হযরতে সারা, 3 নম্বরে এই জুলাইখা, 4 নম্বরে আমাদের নবী মোহাম্মদ রাসূলুল্লাহর ছোট মেয়ে ফাতিমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তামাম দুনিয়ায় এত সুন্দর করে আল্লাহর কাউকে বানাননি, কিয়ামত পর্যন্ত বানাবেন কিনা তাও জানি না। পুরুষের ভেতরে যে দুইজন মানুষের নাম আমরা জানি সবচাইতে সুন্দর ছিল, তার 1 নম্বরে আমাদের নবী মোহাম্মদ রাসূলুল্লাহ, 2 নম্বরে ছিলেন হযরত ইউসুফ। তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর সুন্দরী দাঁড়িয়ে আছে, যৌবনের চাহিদা আছে, সব কমপ্লিট, 10টা দরজায় তালা লাগানো। ইউসুফ নবী কিন্তু এই দৃশ্যটা দেখে সব কাপড় চোপড় খুলে যখন জুলাইখা দাঁড়িয়ে আছে তিনি ঝুঁকে পড়েছিলেন। আল্লাহ প্রথমবার এইটাই দিয়েছে, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা। একটা বিহি দেওয়া আছে, একটা বিহা দেওয়া আছে, একটা পুরুষ একটা মহিলা। মানুষ হিসাবে দুইজনেরই চাহিদা ছিল, কিন্তু ইউসুফ নবীকে আল্লাহ দলিল দেখিয়েছেন, এই জন্য তিনি সব কিছু বাদ দিয়ে দৌড় দিলেন। দরজার কাছে যখন যাচ্ছিলেন, মুফাসসির লিখেছেন ইউসুফ নবী ওই সময়ও কিন্তু ধারণা করে না যে দরজা খুলতে পারে, কারণ তিনি জানতেন যখনই আসেছি দরজাগুলো তালা লাগিয়েছে, একটা দুইটা না 10টা দরজায় তালা লাগানো। উনি আল্লাহর উপরে ভরসা করে গিয়েছেন, একেবারে দরজার কাছে এসে দেখে না দরজা খোলে না। আল্লাহ পাক এইটাই জানিয়েছেন, আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। এখানে কিন্তু সাবিল দেয়নি আল্লাহ, সুবুল দিয়েছেন। কোন মানুষ যদি আল্লাহর পথে চেষ্টা করে চলার জন্য সিদ্ধান্ত নিয়ে, মহান আল্লাহ তাকে হেদায়েতের রাস্তা দেখাতে হাজারো দরজা খুলে দেন। আপনি শুধু দাঁড়িয়ে যাবেন ইমানের উপরে। এই কঠিন পরিস্থিতিতে, যৌবনের চরম মুহূর্তে, এত বড় পদস্খলন যেখানে হওয়ার কথা, টিকে ছিলেন। আল্লাহ এইটা লক্ষ্য করেছিলেন যে এত কঠিন জায়গায় টিকে থাকা অত সহজ না, কারণ বানিয়েছে কে, ভেতরের অবস্থা জানে কে? এরপরে ইউসুফ নবী যে পরীক্ষায় পাশ করে দরজা পর্যন্ত এসেছে, আল্লাহ পাক বলেন এবার আমার কুদরত আমি দেখালাম। দরজার কাছে এসে উনি কয়েক সেকেন্ড দাঁড়িয়েও ছিলেন, পেছনের দিকে তাকিয়ে দেখে যে মহিলা পেছন থেকে টান দিয়েছিল, জামা ছিঁড়ে তার হাতে এক টুকরা চলে গেছে, ধরতে পারে নাই। ইউসুফ নবী পেছনে ঘুরে সামনে ঘুরে দেখলেন দরজা খুলে গেছে। আপনি যদি টিকে থাকতে পারেন, সর্বশেষ যে জায়গায় আপনার রাস্তা শেষ, ওখান থেকে আমার আল্লাহর রহমত শুরু হয়। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ পাক বলেন, কোন মানুষ যখন বলে আল্লাহ তুমি আমার রব, এ কথা বলার পরে টিকে থাকতে পারে, দৃঢ় হতে পারে, সিদ্ধান্ত নিয়ে অটল থাকতে পারবে। পৃথিবী একদিকে কিন্তু আমার রব একদিকে, এই মনে করে যারা ইমানের উপরে থাকতে পারে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের বিপদে আপদে আমি আল্লাহ ফেরেশতা নাযিল করে সাহায্য করি। দিনাজপুরবাসী কোরআনের এই আয়াতের দিকে তাকান। তাতানাজ্জালু এটা মজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। মালাকুন এক বচন, মালাইকা বহু বচন। আল্লাহ কেন এই শব্দগুলো আয়াতের ভেতরে দিলেন? কিয়ামত পর্যন্ত যারা সত্যি আল্লাহকে রব বলে কঠিন পরিস্থিতিতেও টিকে থাকতে পারবে। আপনি নিরপেক্ষ দৃষ্টিতে শোনেন, আল্লাহর কসম এ কোরআনে কারিম আমার সামনে, আমি নিজে এই বাস্তবতা দেখে এসেছি। আল্লাহ যে ফেরেশতা নাযিল করে তাদেরকে সাহায্য করে। ফেরেশতা এসে কি বলে? আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। কিসের ভয়, কিসের চিন্তা? হয়তো ওই লোকটা ওই সময় মারা যাওয়ার মুহূর্তে চিন্তা করতে পারে, আল্লাহ যে কঠিন জায়গায় আমি আছি, কঠিন পরিস্থিতিতে আছি, এ জায়গায় থাকা অবস্থায় যদি আমি মারা যাই তাহলে আমার সন্তানের কি হবে, আমার স্ত্রীর কি হবে, আমার যে সম্পদের পাহাড় আছে, আমার বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান আছে, এগুলোর কি হবে, কে দেখবে?
আল্লাহ পাক যেন কানে কানে ফেরেশতাদেরকে দিয়ে বলাই, বল তোর কোনো চিন্তা নেই, তুই চলে যা, তোর ওগুলো আল্লাহ দেখবে। এটা বলার কথা, কারণ আছে। জেলখানাতে থাকার সময় এক কয়েদি কারারক্ষী এসে বলছে, হুজুর একজনের ফাঁসি হওয়ার কথা, রাত 10টা 1 মিনিটে ফাঁসি। ওনারে মাগরিবের পরে বললাম, স্যার আপনার ফাঁসি হবে, আপনি প্রস্তুতি নেন। উনি বলছে, কারারক্ষী ভাই আর কয় ঘন্টা আছে? বলে এখন 3 ঘন্টা। উনি বলে, দেখো 3টা ঘন্টা সময় নষ্ট করা দরকার নেই, আমি 2 ঘন্টা ঘুমালাম, তুমি আমারে ডেকে দিও। দিনাজপুরবাসী, আমরা আছি কোন জগতে? তারাও তো এই জগতেরই মানুষ। মাত্র 3 ঘন্টা পরে যার ফাঁসি, সেই লোকটা বলছে 2 ঘন্টা পরে আমারে ডেকে দিও, আমি এখন ঘুমিয়ে গেলাম। অথচ তার ছেলে ঘুম হয়ে আছে। বাংলাদেশে 10 জন যদি ম্যাগনেট থাকে, তার ভেতরে সে একজন। লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান তৈরি করেছে যে লোকটা, মাত্র আর 1টা ঘন্টা বাকি আছে, ওর ঘুম আসলো কি করে? কারারক্ষী আমারে কেঁদে কেঁদে এই কথাই বলছিল, ওর বাড়ি মানিকগঞ্জে তোরা বালি না কি নাম যেন। বলছে, হুজুর এ দৃশ্য দেখে দেখলাম ঠিক লোকটা ঘুমিয়ে গেল, 2 ঘন্টা পরে ডেকে দিলাম, উনি উঠে গোসল করে ওযু করে এশার নামাজ পড়ে নফল নামাজ পড়ে আমারে বলছে এবার চলে। নতুন জামা কাপড় পরেছে, মনে হচ্ছে শ্বশুর বাড়ি যাবে। আল্লাহ পাক বলেন ফেরেশতাদের দিয়ে ওর কানের